আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। এখানে আমি দেখিয়ে নিচ্ছি লাল লাল লঙ্কা বাটার কিছু চিংড়ি আছে। তার জন্য আমি প্রথমে তো মাটির উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সেই লাল লাল লঙ্কা বাটার চিংড়িগুলো দিয়ে দিলাম। আজকে একটা নতুন রান্না বানাবো বন্ধুরা। একেবারেই বাড়ির আশেপাশে এই কচুগুলো অযত্নে বেড়ে ওঠে, এগুলো কিন্তু একেবারেই বাড়ির আশপাশ থেকেই নেওয়া। আর বন্ধুরা এগুলো এখন কিন্তু চাষও হয়, কিন্তু সেটা না, এটা বাড়ির পাশ থেকেই তুলে আনা হয়েছে। প্রথমে কিন্তু এটা আমি ভাপিয়ে নিয়েছি, এটা দেখে বুঝতেই পারবে না এটা কিন্তু শোলা কচু, একেবারে বুনো কচুর মতো দেখতে এর পাতাগুলো, তবে একটু বড় সাইজের হয়, মান কচুর চেয়েও একটু ছোট। খেতে কিন্তু এগুলো খুবই টেস্ট হয়, আর একেবারেই কিন্তু চুলকানি যে কচুর ভাবটা থাকে সেটা একেবারেই না। সুন্দর করে কাটাকুটি করে আমি এটা প্রেশারে একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে আমি মশলাটা চিংড়িটা কষিয়ে নিয়ে আমি সেই শোলা কচুটা দিয়ে দিচ্ছি। একেবারেই যেটা বলা বন্ধুরা, মাংসের স্বাদকেও হার মানায়। সত্যি এই কচুটা আমি এই ফার্স্ট খেলাম, অসাধারণ লেগেছিল। কচুটা আমি একটু কষা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি ভয়ে ভয়ে রান্না করেছিলাম বাড়িতে কে খাবে কি খাবে না, কিন্তু সবাই খেয়ে খুব ভালো হয়েছে বলেছে, আর সত্যিই খুব মজা হয়েছিল। কচুতে যদি গাল না চুলকায় তাহলে কিন্তু কচু খেতে খুবই ভালো লাগে। চিংড়ির সেই মাথাগুলোকে আমি বেটে নিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সে যে কি স্বাদ হয়েছিল বন্ধুরা সেটা আর বলে বোঝাতে পারবো না। সব কচুই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তবে ওই গলা চুলকানোর জন্য কিন্তু ভয়ে রান্নাই করি না। একেবারেই কিন্তু বাদ দিয়ে বাদ দিয়ে অল্প কয়েকটা নিয়েছি, আর অল্প চিংড়ি আর চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে কিন্তু এটা অসাধারণ হয়েছে খেতে। সুন্দর করে কষে নিয়ে আমি একটু জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চট জলদি কিন্তু রান্নাটা হয়ে গেছিলো, যেহেতু প্রেশারের মধ্যে দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সিদ্ধটাও হয়ে গেছে।
এখন আমি ঢাকনাটা খুলে একটু দেখে নেবো আর একটু নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কচুটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে, তোমরা কিন্তু বুঝতে পারছো না। এখন সুন্দর করে একটু নাড়িয়ে নেব। এভাবে কিন্তু একেবারে মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে নেব। বেশ ভালো করে আমি নাড়িয়ে নাড়িয়ে অনেকক্ষণ ধরে আরও একটু ঘেটে নিলাম, এই জন্য স্বাদটাই বেশ ভালো হয়েছিল। খুব অল্প পরিমাণে আবার একটু জল দেব। মাটির উনানে কাঠের জালে হালকা করে জাল দিয়ে এই কচুটা আমি রান্না বানিয়েছিলাম, এত মজা যে লেগেছিল। ঝোলটা একেবারে ফুটে গেছে, আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে এখন দেখে নেব। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব না, জলটা একেবারে শুকিয়ে যাবে, তখন আমি নামিয়ে নেবো। এভাবেই এভাবেই আজকে আমি শোলা কচু চিংড়ি রান্নাটা শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আগে থেকে যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একেবারে চিংড়ি শোলা কচু গামাখা গামাখা চচ্চড়ি বা রসা যেটাই বলো, একেবারেই আমি রেডি। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো সুস্থ থেকো। তাহলে এখন বন্ধুরা ভিডিওটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।